ওরে খেপায় আগে অনুরাগের ঘরে গিয়ে মার্গা চাবি, যদি ওই রূপনগরে যাবি। ওরে খেপা রূপনগরে যাবি, আগে এই অনুরাগের ঘরে গিয়ে মার্গা চাবি। খেপা যদি ওই রূপনগরে যাবি, যেমন রূপনগরে যাবি। আগে অনুরাগের ঘরে গিয়ে মার্গা চাবি, খেপা রূপনগরে যাবি, যদি রূপনগরে যাবি। শুনরে মন তরে বলি, খেপা তুই আমারে ডুবাইলি। শুনরে মন তরে বলি, খেপা তুই আমারে ডুবাইলি। এই যে পরের ধনে লোভ করিলি খেপারে, ও তুই পরের ধনে লোভ করিলি, সে ধনে আর কয়দিন বা খাবি, যদি রূপনগরে যাবি, এমন রূপনগরে যাবি। এই আগে অনুরাগের ঘরে গিয়ে মার্গা চাবি, খেপা রূপনগরে যাবি, রূপনগরে যাবি। তাই লালন সাই ফকিরে বলে, আমাদের গাছ রয়েছে আগার জলে। ওরে লালন সাই ফকিরে বলে, খেপার গাছ রয়েছে আগার জলে।
লালন সাঁই ফকিরে বলে, খেপারে গাছ রয়েছে আগার ঘরে। এই যে ফলে ফুলে, এই সাধু বাবারা ফলে ফুলে ঢেউ খেলেছে, ফলে ফুলে ঢেউ খেলেছে। এই ঘরে ঢুড়িলে জানতে পাবি খেপা, এই ঘরে ঢুড়িলে জানতে পাবি যদি রূপনগরে যাবি, যদি রূপনগরে যাবি। ওই আগে অনুরাগের ঘরে গিয়ে মার্গা চাবি, খেপা রূপনগরে যাবি, যদি রূপনগরে যাবি। ওই আগে অনুরাগের ঘরে গিয়ে মার্গা চাবি, খেপা রূপনগরে যাবি, যদি রূপনগরে যাবি। খাঁচা আছে বাবা, পাখি নাই। আমরা কিন্তু এই মায়ার চক্ষু দিয়ে দেখতে পাচ্ছি না, তাই না? খাঁচা আছে, পাখি নাই। পাখি কিন্তু ঘুরে বেড়াচ্ছে এখানে। যার চক্ষু আছে, সাকার দেহ থেকে আমাদের একদিন নিরাকার হইতে হবে। আচ্ছা বাবারা, আমরা বহু দূর থেকে এসেছি, যদি 10-20 টাকা করে সাহায্য করেন তাহলে গাড়ি ভাড়া হবে আর আপনাদের আনন্দ দেওয়া যাবে। এই।